রান্না যে করতেছেন, সিলিন্ডার কই ভাই? কিছু তো দেখা যাইতেছে না, কি দেখাইতেছে না আমারে বুঝতেছি না ভাই।
কিছুই নাই, আপনাকে বলছি না দশ টাকায় সারাদিনের রান্না। আমার এই চুলা দেখেন, দুই চার টুকরা কাঠের টুকরা দিয়ে আপনার রান্না শেষ।
আই হ্যাঁ,
গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা। এই চুলা গ্যাসের থেকে দেড় গুণ হিট বেশি হবে।
তাই এই যে,
নতুন আপডেট ভার্সন, যেখানে আপনি লাকড়ি দেওয়ার জন্য আলাদা একটা মুখ পাবেন। ডাবল চুলার আপডেট ভার্সন, ডাবল চুলা ডাবল ফ্যান, আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
চুলার বডি তিন বছরের ওয়ারেন্টি, ফ্যান চার্জারের ছয় মাসের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মিনি হোটেল রেস্টুরেন্টের জন্য বারো ইঞ্চি চুলা, যাদের সাত আট কেজি রান্নার প্রয়োজন অথবা তার সমপরিমাণ রান্না, পুরি, পরোটা, সিঙ্গারা সব ধরনের রান্না আমার এই চুলায় করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, দেখেন কি দমদমা চলতেছে। হুম,
যাদের পঁচিশ তিরিশ কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এই বাইশ ইঞ্চি চুলা, লাকড়ি দেওয়ার জন্য আলাদা গেট আছে। বড় বড় মাদ্রাসা, বড় বড় রেস্টুরেন্টের জন্য আমার এই চুলাটা ব্যবহার হয়, যেহেতু বড় চুলা অল্প মূল্যে। এই কমিউনিটি সেন্টারে যে কোনো অনুষ্ঠান আমার এই চুলাগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
এক সেট ব্যাটারি দিয়ে দিব, এরকম ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি চার্জ করে করে দীর্ঘদিন পর্যন্ত আপনি এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চার্জ দিয়ে নিতে পারবে। আহা, এটা একটা না কত? আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই একটু দেরি হয়ে গেল আপনার এখানে আসতে ভাই।
হ্যাঁ, অনেক লেট করে ফেলছেন আসতে।
ভাই কি করবো ভাই, খেয়ে আসতে তো হবে ভাই, গ্যাস নাই ভাই, এই একটা অবস্থা ভাই।
গ্যাস নাই, এলপি গ্যাস তো আছে ভাই।
ভাই এলপি গ্যাস কি করবো ভাই, দুই হাজার টাকা পুরো একটা এলপি গ্যাস, কি করবো বলেন?
এই যে আপনাদের খরচ সাশ্রয়ের জন্য আমরা একটা বিকল্প পদ্ধতি আপনাদেরকে দেখাইতে পারি।
আচ্ছা এটা কি ভাই?
মাত্র দশ টাকায় সারাদিনের রান্না শেষ, মাসে তিনশো টাকা।
সত্যি সত্যি কি কোন ভাই, আমরা দুই হাজার টাকাতে পারতাছি না, আর আপনি তিনশো টাকা মাসে করবেন, এটা কিভাবে সম্ভব?
অবশ্যই আজকে আপনাদেরকে এরকম একটা চুলার সাথে পরিচয় করে দিব, যেটা আপনার বাসা বাড়ির রান্নার জন্য মাত্র তিনশো টাকা খরচ হবে মাসে।
আচ্ছা, আর যে ভাইরা হোটেল তারা চালায় অনেক টাকা তো মনে হয় ব্যয়, তাদেরও তো মনে উপকার হবে।
হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য সত্তর পার্সেন্ট পর্যন্ত সেভিংস হবে।
আয় হায়, কোন কি ভাই, কি জিনিসটা একটু দেখেন না ভাই, আমরা একটু দর্শকের তো দেখাই যে আরিফ ভাই রান্না যে করতেছেন, সিলিন্ডার কই ভাই?
আচ্ছা আসেন আপনি আমার সাথে।
কিছু তো দেখা যাইতেছে না, কি দেখাইতেছে না আমারে বুঝতেছি না ভাই।
কিছুই নাই, আপনাকে বলছি না দশ টাকায় সারাদিনের রান্না। আমার এই চুলা দেখেন, এই চুলা দেখার জন্য আপনাকে নিয়ে আসলাম।
আয় হায়, এটা কেমনে কি ভাই?
মাত্র এরকম দুই চার টুকরা কাঠের টুকরা দিয়ে আপনার রান্না শেষ।
দুই চেকটা কাঠের চুপটা দিয়ে পুরো রান্না শেষ।
আপনি ভাতের রান্না, ভাত রান্না হয়ে গেছে, দেখেন দেখেন আগুনের হিট দেখেন।
এই যে দেখেন, আহা, পুরো তো গ্যাসের মতন ভাই,
হ্যাঁ, আমার এই চুলাটা হচ্ছে গ্যাসের বিকল্প। আপনি দেখেন গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা। আই হ্যাঁ রে ভাই, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি দর্শক, আপনারা দেখেন আসলে আমরা যে পর্যায়ে পড়ছি এখন বর্তমানে সারা বাংলাদেশে গ্যাসের সবখানে একই অবস্থা।
হ্যাঁ, আপনি দেখেন গ্যাসের মতো রান্না হচ্ছে
এলপি কিনবেন তারও সমস্যা, দুই হাজার কিনতে হইব মাসে, কিন্তু এখানে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা দিয়ে সারা মাস, আর মাত্র প্রতিদিন মাত্র দশ টাকা হলেই আপনার রান্না শেষ। আর এখানে বিকল্প একটা পথ ভাই দিতেছে সারা বাংলাদেশে।
সারা
এই চুলাগুলা কিভাবে নিতে পারবে ভাই?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার এই চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি।
আর কেউ যদি সরাসরি আপনার এখানে আসতে চায়?
তাহলে আমাদের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরালয় স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা,
স্টাফ কোয়ার্টার, মৌচাক, সানারপাড়, চিটাগাং রোড, যে কোনো দিক থেকে রিক্সা যোগে আমার এই লোকেশনে আসতে পারবেন।
যে দর্শক ভাইরা আপনারা এই ভিডিওটি দেখছেন, যে বামে যে নাম্বারগুলো আছে এই নাম্বার আরিফ ভাইয়ের, আপনারা চাইলে সহজে যোগাযোগ করতে পারবেন এবং ডিসক্রিপশনে স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ঠিকানা সম্পূর্ণ সম্পূর্ণ দেওয়া থাকবে ইনশাআল্লাহ। কি কি চুলার কাজ করে একটু দেখান আমাদের।
এটা হচ্ছে আমার বাসাবাড়ির সিঙ্গেল চুলা।
আচ্ছা
এটাতে আপনি দুই তিন কেজি চাল সুন্দরভাবে রান্না করতে পারবেন। আপনি দেখেন কত বড় পাতিল আমরা রান্না করতেছি।
আচ্ছা, আগুন তো দেখা যেত গ্যাসের মতো, কিন্তু অথচ লার্কিটা কতক্ষণ গ্যাসের মতো আগুন বেরিয়েছে,
হ্যাঁ, আমার এই চুলা গ্যাসের থেকে দেড় গুণ হিট বেশি হবে।
তাই?
আপনি দেখেন আমি চুলাটা অনেক কমায় রাখছি, আমাদের ভাত বলক চলে আসছে, তাই আমি চুলাটার আগুন হিট কন্ট্রোল করে রাখছি।
হুম, আচ্ছা আচ্ছা
আমার এই চুলা আপনি হিট কন্ট্রোলও করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ছোট একটা ফ্যান থাকে প্রতিটা চুলার সাথে, আমরা এরকম একটা ঢাকনা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা।
এই ঢাকনার মাধ্যমে আপনি ফ্যানটা কভারেজ করে দিলে আগুনের হিট কমে যাবে। আবার আমার
এটা কয় ভোল্টের লাগে ভাই এই যে চুলাগুলা? হয়তো কেউ ইয়া করতে পারে বারো ভোল্ট, তো সামান্য একটা ইয়া চার্জার, এই যে এই ধরনের ছোট্ট একটা অ্যাডাপ্টার, এটা এই রেগুলার, এটা কমানো বাড়ানো কন্ট্রোল করা যাবে।
বারো ভোল্ট, বারো ভোল্টের আপনার চার্জারের চার্জারের ভিতরে দেখেন রেগুলেটর সিস্টেম আছে, ওই অ্যাডাপ্টার, হ্যাঁ এটা দিয়ে আপনি আগুন কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে আমাদের বাসাবাড়ির সিঙ্গেল চুলা গেল।
হ্যাঁ,
এখন দেখেন আপনি এই যে বাসাবাড়ির আপডেট ভার্সন।
এটা আপডেট ভার্সন। আচ্ছা,
জি, এখানে লাকড়ি দেওয়ার জন্য দর্শকরা এটাতে একটু লাকড়ি দেওয়ার স্পেস ছোট, আপনি পুরান মডেলটা দেখান, এটা আমাদের পুরান মডেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এই নতুন আপডেট ভার্সন, যেখানে আপনি এই লাকড়ি দেওয়ার জন্য আলাদা একটা মুখ পাবেন।
এই যে, ও আচ্ছা আচ্ছা,
ছোট বড় পাতিল বসানোর জন্য স্ট্যান্ডটা উঁচু করা হয়েছে, এই যে হ্যাঁ তিনটা কেলাম দেওয়া হয়েছে।
ও আচ্ছা, সব ধরনের সিস্টেম গুলো দেখতে পাচ্ছেন দর্শক। হুম হুম,
এরপরে আগুনের হিট, আপনার এই চুলাতে একটু হিট লস হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমার আপডেট ভার্সনে হিট লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পুরা পুরা হিটটা পাতিলের গায়ে লাগবে আপডেট ভার্সনে, ঠিক আছে।
ভাই কি জিনিস লইছে ভাই? আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন আপনি আমার আপডেট ভার্সন ডাবল চুলা, ডাবল চুলার আপডেট ভার্সন, ডাবল চুলা আপনি ডাবল ফ্যান।
হুম, ডবল ফ্যান, এই যে দুইটা ফ্যান।
হ্যাঁ, আপনি চাইলে দুইটা চুলা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার। ডাবল চুলার আপডেট ভার্সন, ডাবল চুলা ডাবল ফ্যান, আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ম্যাটেরিয়ালটা কি দিচ্ছেন এগুলোর ভিতরে?
এটা অরিজিনাল এসএস দিয়ে তৈরি।
এসএসডি। আচ্ছা আচ্ছা,
জি, এসএস এর বডির তিন বছরের ওয়ারেন্টি, চুলার বডি তিন বছরের ওয়ারেন্টি, ফ্যান চার্জারের ছয় মাসের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, তিন বছরের ওয়ারেন্টি আছে এটা। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে ছোট একটা ফ্যান আছে এবং চার্জার, এটা আপনি ছয় মাসের গ্যারান্টি পাবেন।
ছয় মাসের গ্যারান্টি পাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে যদি কোনো ভাই অনেক দূর দূরান্তে নেয়, এখন জায়গায় আসা সম্ভব না, আমার সমস্যা হয়েছে, আমি কিভাবে আপনি সলভ করবেন?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার লোকেশন দিয়ে দিবেন, নাম, ঠিকানা আর মোবাইল নাম্বার।
আচ্ছা, হ্যাঁ,
আর তিনশো টাকা বাসাবাড়ির চুলার জন্য আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা আচ্ছা
আর হোটেল মাদ্রাসার বড় বড় চুলার জন্য পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
বাকি টাকা আপনি চুলা হাতে পেয়ে এরপর পরিশোধ করবেন।
এই একটা যদি কোনো প্রবলেম হয় কিংবা নষ্ট হয় কিভাবে, ওটা আপনারা কি যদি দূর কি পাঠিয়ে দিবেন?
ছয় মাসের গ্যারান্টি ফ্যান এবং ফ্যান চার্জারের ছয় মাসের গ্যারান্টি। আপনি ফোন করে বলে দিবেন যে ভাই আমার ফ্যানটা নষ্ট হয়ে গেছে বা চার্জারটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
আপনি দেখেন যে আমার এই ফ্যানটা এরকম একটা বক্সে ফিটিং করা থাকবে, যেটা চারটা স্ক্রু দিয়ে আটকানো।
আচ্ছা, হুম,
এই চারটা স্ক্রু আপনি একটা টেস্টার হলে খুলে নেবেন, ফ্যানটা এরকম খুলে আসবে।
আচ্ছা, হ্যাঁ
আমি নতুন একটা ফ্যান এরকম পাঠিয়ে দেবো, নতুন ফ্যানটা রেখে দিবেন।
হ্যাঁ, খালি যে কোনো লোকে ফিটিং করতে পারবে।
হ্যাঁ, আপনি নিজে নিজে ফিটিং করতে পারবেন।
আর তাহলে কোনো সমস্যা নাই।
এই পুরান ফ্যানটা আমাদেরকে ব্যাক করে দিবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা
মিনি হোটেল রেস্টুরেন্টের জন্য বারো ইঞ্চি চুলা। হ্যাঁ, এটা বারো ইঞ্চি চুলা। যাদের সাত আট কেজি রান্নার প্রয়োজন অথবা তার সমপরিমাণ রান্না, পুরি, পরোটা, সিঙ্গারা সব ধরনের রান্না আমার এই চুলায় করতে পারবেন।
দেখেন কি দমদমা চলতেছে। হুম
আগুনের হিট দেখেন, গ্যাসের চাইতে দেড় গুণ হিট বেশি হবে আমার এই চুলায়।
হুম, প্রচুর হিট। আচ্ছা আচ্ছা,
সাত হাজার পাঁচশো টাকা।
এটার দাম?
হ্যাঁ, এটা হলো হোটেল মাদ্রাসার বারো ইঞ্চি চুলা।
আচ্ছা,
যাদের সাত আট কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এই চুলাটা সাত হাজার পাঁচশো টাকা।
আর ছোটগুলো যেগুলা বাসা বাড়ির জন্য
বাসাবাড়ির সিঙ্গেল চুলা তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা।
জি, আপডেট ভার্সন দুশো টাকা বেশি, তিন হাজার আটশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এ হচ্ছে আমার মিডিয়াম যে হোটেলগুলো তাদের জন্য আমার পনেরো ইঞ্চি চুলা।
হুম হুম
যাদের দশ বারো কেজি চাল বা তার সমপরিমাণ রান্না, পুরি, পরোটা, সিঙ্গারা সব ধরনের রান্না আমার এই চুলা হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা। হোটেল মাদ্রাসার চুলার ভিতর সবচেয়ে চাহিদাপূর্ণ চুলা হচ্ছে পনেরো ইঞ্চি চুলা।
পনেরো ইঞ্চি।
জি, এটা দশ বারো কেজি চাল রান্না, পুরি, পরোটা, সিঙ্গারা সব ধরনের রান্না করতে পারবে আমার এই চুলায়।
আচ্ছা, হুম হুম
তাছাড়া আমাদের কাছে রয়েছে চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা সহ বিভিন্ন সাইজের চুলা রয়েছে, যেটা আপনি দর্শকদেরকে সামনে থেকে দেখান।
হুম হুম, আচ্ছা, এই যে,
যাদের পঁচিশ তিরিশ কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এই বাইশ ইঞ্চি চুলা, এই বাইশ ইঞ্চি রাউন্ড চুলা, এটার সাথে এরকম একশো ওয়াটের একটা ব্লোয়ার থাকবে, যেটা আপনি সারা মাস ব্যবহার করলে ষাট থেকে সত্তর টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
একশো ওয়াটের একটা ব্লোয়ার থাকবে। এটা লাকড়ি দেওয়ার জন্য আলাদা গেট আছে।
হুম হুম, এই যে সিস্টেম।
হ্যাঁ, পাতিল বসানোর পরে লাকড়ি দেওয়ার জন্য এই গেট দিয়ে আপনি লাকড়ি দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে আমার চব্বিশ ইঞ্চি চুলা, যেটা যাদের চল্লিশ পঞ্চাশ কেজি রান্নার প্রয়োজন হয় এরকম প্রতিষ্ঠানের জন্য আমার এই চব্বিশ ইঞ্চি চুলা।
হুম, আচ্ছা, হুম,
বড় বড় মাদ্রাসা, বড় বড় রেস্টুরেন্টের জন্য আমার এই চুলাটা ব্যবহার হয়।
ওকে,
এরপর রয়েছে আমার বিশ ইঞ্চি রাউন্ড চুলা, যেটাতে আপনি বিশ পঁচিশ কেজি চাল বা তার সমপরিমাণ রান্না আমার এই চুলাতে করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
বড় চুলার ভিতর সাশ্রয়ী মূল্যে আমার এই যে বাইশ ইঞ্চি স্কোয়ার চুলা, চুলাটা দেখান, বাংলাদেশের অধিকাংশ মাদ্রাসায় আমার এই স্কোয়ার চুলাটা ব্যবহার হয়, বড় চুলা সাশ্রয়ী মূল্যে, ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম, এটা প্রতিটা তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আচ্ছা,
জি, প্রতিটা চুলার আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে, আর সাথে যে বুলারটা থাকবে ওটা ছয় মাসের গ্যারান্টি থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আচ্ছা, এই এই চুলাটাও আপনি পঁচিশ তিরিশ কেজি পর্যন্ত চাল বা তার সমপরিমাণ সব ধরনের রান্না করতে পারবেন।
হুম,
এটা মাদ্রাসার জন্য ব্যাপক চাহিদা, যেহেতু বড় চুলা অল্প মূল্যে।
ওকে, ঠিক আছে। বিয়ে শাদীর জন্য তো এগুলা গ্রহণযোগ্য,
এই কমিউনিটি সেন্টারে যে কোনো অনুষ্ঠান আমার এই চুলাগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
তাছাড়া যাদের আরো বড় বড় চুলা লাগবে, যেমন চানাচুর ফ্যাক্টরি, চিজ কারখানা, মিষ্টির দোকানের চুলা, ওগুলো আমার এখানে স্টকে থাকে না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা অর্ডার করলে আপনার সাইজ অনুযায়ী আমরা এই চুলাগুলো বানিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তৈরি করে দিতে পারবেন, যার যেরকম চুলা হোক,
হ্যাঁ, তৈরি করে দিব। যার যেরকম চুলার প্রয়োজন, যেই সাইজের প্রয়োজন, আপনার সাইজ অনুযায়ী আমরা চুলা বানিয়ে দেবো।
যে কোনো কাজের। হুম,
মিষ্টির চুলাগুলো অতিরিক্ত হিট লাগে, সে কারণে আমরা ওগুলো অর্ডার নিয়ে তারপরে বানিয়ে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওটা করা সম্ভব
চানাচুর ফ্যাক্টরির জন্য অনেক বড় বড় চুলার প্রয়োজন হয়, তাদের চুলাগুলো আমরা অর্ডার নিয়ে এরপর বানিয়ে দিয়ে থাকি।
ইনশাল্লাহ। তো ভাই সবকিছু তো আমাদের বুঝাইলেন শুনাইলেন, কিন্তু ভাই এখন তো কারেন্ট থাকে না, কারেন্ট না থাকলে কি করব আর কিভাবে চুলা চলবে?
হ্যাঁ, কারেন্টের বিকল্প হিসাবে আমি এক সেট ব্যাটারি দিয়ে দিব।
আচ্ছা,
এরকম ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি চার্জ করে করে দীর্ঘদিন পর্যন্ত আপনি এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন।
চার্জ দিয়ে নিতে পারবে? আহা, এটা একটানা কতক্ষণ চলবে চার্জার?
এই ব্যাটারি সেট দিয়ে আপনি এক ঘন্টার বেশি সময় ফ্যানটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কারেন্টের অথবা মানে আপনার ব্যাটারির কাজ হলো শুধু এই ফ্যানটাকে চালানো।
হ্যাঁ,
বারো ভোল্টের একটা ফ্যান, এই ফ্যানটা চালানো শুধু আমাদের কারেন্টের বা ব্যাটারির কাজ।
হুম, আচ্ছা আচ্ছা
এই চার্জ করার জন্য আমরা এই যে এরকম একটা কানেক্টর দিয়ে দিব। এই কানেক্টরের মাধ্যমে আপনি যে এক সাইডে ব্যাটারির লাইন দিলাম, অপর সাইডে চার্জারের লাইন দিব।
আচ্ছা আচ্ছা,
চার্জারের লাইন দিলে ব্যাটারিটা চার্জ হবে।
ওকে,
এই যে দেখেন, আমরা এই ব্যাটারি চার্জে কানেক্ট করে দিলাম।
এই যে এটা দিয়ে চার্জ হয়ে যাবে হচ্ছে।
হ্যাঁ, এখন ব্যাটারি চার্জ হচ্ছে।
লোকেশনটা একটু বলে দেন।
যারা সরাসরি আমাদের অফিসে আসবেন, আমাদের অফিসে আসার লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরওয়ালা স্কুল সংলগ্ন সারুলিয়া, ডেমরা, ঢাকা, স্টাফ কোয়ার্টার, মৌচাক, সানারপাড়, চিটাগাং রোড।
আচ্ছা,
যে কোনো জায়গা থেকে আপনি রিক্সা যোগে আমার অফিসে আসতে পারবেন।
ওকে,
আপনারা এসে দেখে এরপর আপনার পছন্দ হলে আমাদের থেকে চুলা নিতে পারবেন। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান, তারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর তিনশো টাকা বাসাবাড়ি চুলার জন্য, হোটেল মাদ্রাসা চুলার জন্য পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। আমরা আপনার ঠিকানায় চুলা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে,
আজকে এ পর্যন্ত আমরা এখানে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ
দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।